আমার ভাইয়েরা, এই আসমানের নিচে জমিনের ওপরে তাকায় দেখলে দেখা যায় অসংখ্য নিয়ামত, অসংখ্য সৃষ্টিজীব, গরু, ছাগল, ভেড়া, দুম্বা সহ যত ধরনের সৃষ্টিজীব আল্লাহ পাক তৈরি করেছেন, সব কিছু কেবলমাত্র শুধুমাত্র আল্লাহ রব্বুল আলামিন তৈরি করেছেন বান্দার জন্য। কার জন্য? আওয়াজ করে বলেন। আল্লাহ রব্বুল আলামিন কোরআনুল হাকিমের মধ্যে জানিয়ে দেন, হুয়াল্লাযী খালাকা লাকুম মা ফিল আরদি জামিআ। আল্লাহ তাআলা জানায় দেন, বান্দা, এই পৃথিবীর মধ্যে যা কিছু দেখো সব কিছু তোমাদের জন্য বানাইলাম। ও বান্দা, শুধুমাত্র কেবলমাত্র তোমাদেরকে আমার জন্য তৈরি করলাম রে বান্দা। একটু তাকায় দেখো, এই যে লাইট জ্বলে আমার ভাইরা, কারেন্ট বলেন, পানি বলেন, অক্সিজেন বলেন, সব কিছু থেকে উপকার গ্রহণ করে বান্দা। এই মানুষ এই পৃথিবীর মধ্যে যা কিছু আছে সব কিছু থেকে উপগ্রহণ উপকার গ্রহণ করে। আর উপকারের জন্য যা কিছু তৈরি করার দরকার আমার আল্লাহ তৈরি করেছেন মানুষের জন্য। আর মানুষকে শুধু বানাইছেন আল্লাহর জন্য। কার জন্য? আল্লাহর জন্য। আল্লাহ রব্বুল আলামিন জানায় দেন, বান্দা, এই যে দুনিয়া নামক জগৎ তৈরি করলাম, এই জগতের মধ্যে তোমাদেরকে বানাইলাম। ও বান্দা, আমি রব্বুল আলামিন তোমাদেরকে বানাইলাম, আমি হইলাম খালেক আর তোমরা হইলা মাখলুক, আমি হইলাম রব আর তোমরা হইলা গোলাম। আমি আল্লাহ তাআলা যেই দায়িত্বগুলো তোমাদেরকে দিয়েছি, এই দায়িত্বগুলো যদি সঠিকভাবে আদায় করতে পারো রে বান্দা, তাহলে আমি রব্বুল আলামিন খুশি হয়ে তোমাদেরকে এমন একটা জায়গা দান করব যে জায়গায় শুধু আনন্দ করবা, ভোগ করবা। ওই জায়গার মধ্যে ওয়ালা হাসানা ওয়ালা নাসাবা ওয়ালা দল্লা ওয়ালা গাল্লা, যেই জায়গার মধ্যে পেরেশানি নাই, কষ্ট নাই, পেরেশানি নাই, আরাম আর আরাম, এমন একটা সুখের ঠিকানা তোমাদের জন্য আমি আল্লাহ রব্বুল আলামিন তৈরি করেছি। জান্নাত নামক ওই জায়গাটা তোমাদের জন্য আমি আল্লাহ তাআলা ওয়াকফ করে দেব। আমার ভাইয়েরা, আল্লাহ রব্বুল আলামিন বান্দাদেরকে তৈরি করেছেন, তৈরি করে বান্দাদেরকে দুইটা রাস্তা দেখা দিয়েছেন, ফারিকুন ফিল জান্নাতি ওয়া ফারিকুন ফিন নার।
আল্লাহ রাব্বুল আলামিন জানায় দেন, বান্দা তোমাদেরকে দুই দলে দুই দুই দলে বিভক্ত করব। এক দল হলো জান্নাতি, আর একটা হলো জাহান্নামী। এই পৃথিবীতে বান্দাদেরকে দুইটা রাস্তা আল্লাহ পাক দেখা দিয়েছেন, একটা হলো জান্নাতের রাস্তা আর একটা হলো জাহান্নামের রাস্তা। বান্দা যদি জান্নাতের রাস্তায় বান্দা চলতে থাকে, আল্লাহ রাব্বুল আলামিন এই দুনিয়ায় বান্দাকে বানানোর আগে, পাঠানোর আগে আল্লাহ রাব্বুল আলামিন বান্দার সাথে একটা সম্পর্ক ছিল। আল্লাহ রাব্বুল আলামিন পর্যন্ত কিভাবে পুষবে বান্দার, আল্লাহর সাথে কেমনে সম্পর্ক করবে আর সম্পর্ক স্থিতিশীল রাখবে, অটল রাখবে, এই রাস্তাটা আল্লাহ রাব্বুল আলামিন বান্দাকে বাতলায় দিয়েছেন কোরআনের হাকিমের মাধ্যমে। আমার ভাইয়েরা, এই পৃথিবীতে যত প্রাণী তৈরি করেছেন কোনো প্রাণীর গাইড বুক নাই, কোনো প্রাণীর চলা কিভাবে চলতে হবে, কিভাবে খাইতে হবে, কিভাবে গোসল করতে হবে, কোনো প্রাণীকে আল্লাহ রব্বুল আলামিন কি করেন নাই, কোরআনুল কারীম নাযিল করে তাদেরকে জানান নাই। গরু কিভাবে খাবে, গরু কিভাবে গোসল করবে, কিভাবে বাচ্চা দিবে, কোনো বিধিবিধান আল্লাহ পাক গরুর জন্য নাযিল করেন নাই। আমার ভাইরা, পাখির জন্য নাযিল করেন নাই, মহিষের জন্য নাযিল করেন নাই, মাছের জন্য নাযিল করেন নাই, সূর্যের জন্য নাযিল করেন নাই, চাঁদের জন্য নাযিল করেন নাই। শুধুমাত্র কেবলমাত্র এই বান্দার জন্য আল্লাহ রব্বুল আলামিন কুরআনুল হাকিম নাযিল করেছেন। সুবহানাল্লাহ। আমি আপনি কিভাবে চলবো, জীবন যাপন করব, আল্লাহ পাকের সাথে কিভাবে আমার সম্পর্ক অটুট থাকবে, এই রাস্তাটা আর এই নিয়ম আর পদ্ধতি আল্লাহ পাক কুরআনুল হাকিমে জানিয়ে দিয়েছেন। আল্লাহ রব্বুল আলামিন বলেন, বান্দা, এই পৃথিবীতে যা কিছু দেখো সব কিছু তোমার জন্য বানাইলাম, তাদের জন্য কোনো নিয়ম নাই। তবে যতগুলো নিয়ম আছে আমি বান্দার ওই সৃষ্টিজীবীকে আমি কানে কানে বলে দিয়েছি। আমার ভাইয়েরা, কুরআনুল হাকিমের সূরা নাহালের মধ্যে তেলাওয়াত করলে আমরা বুঝতে পারি আল্লাহ রাব্বুল আলামিন জানা দেন, ওয়া আওহা রাব্বুকা ইলান নাখলি ইলান নাহলি আন ইত্তাখিযি মিনাল জিবালি বুয়ুতা। আল্লাহ রাব্বুল আলামিন মেসেজ দিয়ে জানায় দিয়েছেন, হে মৌমাছি, তোমরা তিনটা জায়গা ছাড়া আর অন্য কোনো জায়গায় তোমরা ঘর বানাবা না। আল্লাহ রাব্বুল আলামিন জানায় দিয়েছেন মৌমাছি রে, এই জন্য মৌমাছি ওই তিনটা জায়গা ছাড়া কোনো জায়গায় মৌমাছি ঘর বানায় না। একটা জায়গা হলো পাহাড়, মিনাল জিবালি বুয়ুতা।
আল্লাহ রব্বুল আলামিন এই মৌমাছিরে জানা দিয়েছে, মৌমাছিরে তুই পাহাড়ে তুই কি করবি, তোর ঘর বানাবি। ওয়ামিনাল আশজার, আর বৃক্ষরাজির উপরে তুই ঘর বানাবি। ওয়ামিম্মা ইয়ারিশুন। আর একটা হচ্ছে তিন নাম্বার হচ্ছে মানুষ যেখানে বসবাস করে ঝাড় আছে সেই জায়গায় ঘর বানাবি। আমার ভাইয়েরা, আল্লাহ রব্বুল আলামিন যেই দিন থেকে এই কথাটা মৌমাছির কাছে লাহাম করে জানিয়ে দিয়েছেন, ওই দিন থেকে আজও পর্যন্ত কোনোদিন কিয়ামত পর্যন্ত দেখা যাবে মৌমাছি অন্য জায়গায় আর বাসা বাঁধবে না। সূর্যকে যেই দিন থেকে বলে দিয়েছে, সূর্য তুমি পূর্ব দিক থেকে উদয় হবে, পশ্চিম দিকে অস্ত যাইবা, আর এক মুহূর্তের জন্য তুমি বিশ্রাম করবা না, ডিস্টার্ব করবা না বান্দার জন্য। তাকে যখন আলো পৌঁছানোর দরকার হয়, তোমাকে আলোর জন্য আমি বান্দার জন্য বানাইছি, এই জন্য তুমি আলো দান করবা। আমার ভাইয়েরা, এই জন্য দেখবেন সূর্য চব্বিশ ঘন্টা ঘূর্ণায়মান, সূর্য তার নিজস্ব কক্ষপথে ঘূর্ণায়মান ঘুরে ঘুরে মানুষের কাছে আলো পৌঁছায় দেয়। গাবিকে আল্লাহ পাক বলে দিয়েছেন, গাবি আমার বান্দার জন্য তোকে বানাইলাম, যখন ওরা দুধ খাইতে চায়, দুধ পান করতে চায়, তখন তুই দুধ দোয়াইতে দহন করতে দিবি, কখনো তুই নিষেধ করবি না। এই জন্য দেখেন আজও পর্যন্ত কোনো গাভী দুধ দহন করতে বাধা দেয় নাই, আজও পর্যন্ত দুধ দোহাইতে দিবে না এমন কোনো আচরণ কেন করে নাই বন্ধু? কারণ হলো আল্লাহ রব্বুল আলামিন জানা দিয়েছেন, ও পৃথিবীর যত সৃষ্টিজীব আছো, গরু ছাগল বানব যা কিছু আছো সব কিছু বানাইলাম আমার সৃষ্টি আশরাফুল মাখলুকাত আমি মানুষের জন্য বানাইলাম। আমার ভাইয়েরা, মানুষের জন্য সব কিছু বানাইছেন আল্লাহ রব্বুল আলামিন। এই কথাটা কুরআনুল হাকিমের মধ্যে জানা দেন, হুয়াল্লাযী খালাকা লাকুম মা ফিল আরদি জামিআ। আল্লাহ রব্বুল আলামিন জানায় দেন, বান্দারে, ও বান্দা, এই দুনিয়ায় যা কিছু তাকে দেখো সব কিছুর মূলে তোমার জন্য কল্যাণ বয়ে নিয়ে আসবে। আমার ভাইয়ারা, আজকে মাহফিল হবে, এই জন্য বড় সামিয়ানা লাগালো, আর শত শত বাতি ফিট করলো, মাইক ফিট করলো, আমার ভাইরা সামিয়ানা ফিট করলো, স্টেজ বানাইলো, কত কিছু ব্যবস্থা করলো। বলেন দেখি মাহফিল যখন শেষ হয়ে যাবে কি আগামীকাল এগুলো পাওয়া যাবে? না, পাওয়া যাবে না। কারণ হলো এই সব কিছু তৈরির পিছনে মূল টার্গেট হলো বয়ান করা, বয়ান শোনা, এই ব্যবস্থা করা। আমার ভাইরা, আসমান বলেন জমিন বলেন সব কিছুর মূলে টার্গেট হলো এই বান্দা।
এই মানুষ হলো মূল টার্গেট। এই মানুষকে লক্ষ্য করে গোটা পৃথিবীর সব কিছু তৈরি করেছেন। আমার ভাইয়ারা, আকাশের তারকা বলেন, সব কিছু মানুষের উপকার পৌঁছায়। আমার ভাইয়েরা, নদ নদী বলেন, সব কিছু মানুষের কল্যাণে আল্লাহ রব্বুল আলামিন তৈরি করেছেন। আর মানুষরে আল্লাহর জন্য বানাইলেন, অর্থাৎ মানুষ যাতে করে আল্লাহর কুদরতি পায়ে বান্দারা সিজদা দিতে পারে, সিজদা দেয়। আমার ভাইয়েরা, বান্দা তার রবের পরিচয় কিভাবে পাবে, রবকে কেমনে পাওয়া যাবে? রবকে তো দেখা যায় না, আমরা আজও পর্যন্ত আমার মালিককে আমরা দেখতে পাই নাই। আজও পর্যন্ত আমরা আমাদের স্রষ্টা মহান রব্বুল আলামিনকে দেখতে পাই নাই। এই দুনিয়ার জগতে কোনো বান্দা দেখাও সম্ভব হবে না। তাহলে মালিকের সাথে কেমনে সম্পর্ক কায়েম করব? আল্লাহ রব্বুল আলামিন পৃথিবীতে লক্ষ লক্ষ পয়গাম্বার পাঠাইয়া দিয়ে মানুষের উম্মতের হিদায়াতের জন্য, রাস্তা দেখানোর জন্য ধর্মের ইঞ্জিনিয়ার পাঠাইছেন। সুবহানাল্লাহ। এই পৃথিবীতে ধর্মের যত ইঞ্জিনিয়ার আসছে, সব ইঞ্জিনিয়াররা বলেছে কুলু লা ইলাহা ইল্লাল্লাহ তুফলিহুন। হে আমার উম্মতেরা, লা ইলাহা ইল্লাল্লাহ বলো। মানব রচিত বিধান দিয়ে কখনো শান্তি পাওয়া সম্ভব হবে না। মানুষের আইন দিয়ে মানুষ চলতে পারে না। যেই আল্লাহ তোমারে বানাইলেন, আমারে বানাইলেন, ওই মহান রব্বুল আলামিনের আইন দিয়ে তুমি তোমার জীবন পরিচালনা করো, রাষ্ট্র পরিচালনা করো, সমাজ পরিচালনা করো। আল্লাহর কসম করা বলে বলা যায়, বলে যেই ব্যক্তি কোরআন মানবে, সুন্নাহ মানবে, ওই ব্যক্তির অশান্তি বলতে কিছু থাকবে না, শান্তির ফয়সালা করবেন আমার আল্লাহ। কোরআন দিয়ে যদি সুন্নাহ দিয়ে সমাজ পরিচালনা করা যায়, তাহলে সমাজটা স্বর্গীয় সমাজ হয়ে যাবে। আর রাষ্ট্রের মধ্যে যদি কোরআন সুন্নাহ কায়েম করা যায়, তাহলে রাষ্ট্রটা হয়ে যাবে পুরা স্বর্গীয় পরিবেশ হয়ে যাবে, আমার ভাইরা জান্নাতি পরিবেশ হয়ে যাবে। এই জন্যই তোমাদের একটাই, আমাদের একটাই কাজ, সেটা হলো কোরআন সুন্নাহ শিখা, দ্বিতীয় নম্বরে হলো মানা। আমার ভাইয়েরা, এই জন্য জাতির শ্রেষ্ঠ সন্তান আলেমরা তারা কষ্ট করে মাদ্রাসা তৈরি করেছে, যাতে করে এই উম্মতরা কোরআন শিখতে পারে, হাদিস শিখতে পারে। আর কোরআন সুন্নাহ হাদিস শিখে যাতে করে আল্লাহ রব্বুল আলামিনের নৈকট্য অর্জন করতে পারে। আমার ভাইয়েরা, সূরা রহমান থেকে তেলাওয়াত করলাম। আল্লাহ রব্বুল আলামিন জানায় দেন, আর রহমান আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের ময়দানে আয়াতগুলো এভাবে বলবেন, আনার রহমান, আমি হচ্ছি দয়ালু। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন সূরার শুরুতেই দয়ার কথা জানা দেন, এরপরের আয়াতের মধ্যে আল্লাহ তাআলা জানা দেন খালাকাল ইনসান। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি মানুষ বানাইলাম, আমি আদর করে মহব্বত করে ভালোবাসা দিয়ে মানুষ তৈরি করলাম। আল্লাহ রাব্বুল আলামিন কোরআন হাকিমের মধ্যে জানা দেন, আর রহমানু আল্লামাল কুরআনা খালাকাল ইনসান। এই রহমান শব্দটা বলার পরে আগে বলছেন আল্লামাল কোরআন, কোরআন শিক্ষার কথা বলছেন। কিসের কথা? কোরআন শিক্ষার কথা বললেন। তাহলে বোঝা গেল মানুষ সৃষ্টির আগে কোরআন শিখার কথা কেন বললেন? মানুষ তৈরি হলেই তো কোরআন শিখবে, মানুষ জন্ম হবে, বড় হবে, এরপরে কোরআন শিখবে। অথচ কোরআনে শিখার কথা মানুষ জন্মের আগে কেন বললেন? বলে এই জন্য বলেছে, বলে কোরআন এত দামি আর এত প্রয়োজন, কোরআন ছাড়া মানুষ জন্মও হতে পারে না, কোরআন ছাড়া মানুষ চলতে পারে না। কোরআন এত দামি আর এত প্রয়োজন যেন জন্মের আগেই বান্দার কোরআন দরকার। আমার ভাইয়েরা, মাছ যেভাবে পানি ছাড়া চলতে পারে না, একজন বান্দা আল্লাহর গোলাম, বলে আল্লাহর বিধান ছাড়া বান্দা চলতে পারে না। আমার ভাইয়েরা, রাস্তায় গাড়ি নিয়ে বের হলে এই গাড়ি চালানোর জন্য কিছু নিয়ম পদ্ধতি আছে। বলে নিয়ম পদ্ধতি যদি কোনো ড্রাইভার ফলো না করে তাহলে নিজেও অ্যাক্সিডেন্ট হবে, অন্যজনকেও অ্যাক্সিডেন্ট করবে। তদ্রূপভাবে আল্লাহ রব্বুল আলামিন এই গোটা কুল কায়নাত কারখানাটা চালানোর জন্য মানুষদেরকে সংবিধান দান করলেন। আর এই সংবিধান অনুযায়ী যদি কোনো বান্দা চলতে পারে তাহলে ওই বান্দা হবে প্রকৃত গুণের মানুষ। আর যারা যাদের সমাজে চালু করবে ওই সমাজটাও হয়ে যাবে সুন্দর, আর সুন্দর মানুষের সমাজ হয়ে যাবে। আমার ভাইয়েরা, আর কোনো ব্যক্তির জীবনে কোরআন যদি না থাকে, ওই ব্যক্তি যতই দামি হোক না কেন রে বন্ধু, তাহলে দেখা যাবে যত বড় শিক্ষিত হোক না কেন কোরআন না থাকার কারণে ওই বান্দা যত বড় শিক্ষিত হোক না কেন, বলে ওর মধ্যে আর ছাগলের মধ্যে, গরুর মধ্যে, কুকুরের মধ্যে কোনো ব্যবধান থাকবে না। কারণ হইল কুকুরের একটা স্বভাব হইল, ও দেখবেন মরা প্রাণী পাইলে তখন অন্যকে খেতে দিতে চায়। আমার ভাইয়ারা, কুকুর বড় হিংসুটে, বলে একটা গরু মারা গেল, নিজে একা একা খেতে পারবে না, তারপরেও দেখবেন অন্যরে খেতে দিবে না। আমার ভাইরা, কারণ হলো বড় হিংসুটে। বলে কুকুরের স্বভাব যদি মানুষের মধ্যে হেসে যায় তখন দেখবেন হিংসা আরম্ভ করে দেয়। কুকুরের স্বভাব হলো হিংসা। ও বন্ধু, কোন মানুষের যদি কোনো মানুষের মধ্যে রসুলের আদর্শ যখন থাকবে না, তখন দেখবেন বিভিন্ন প্রাণীর আদর্শ তার মধ্যে চলে আসবে। কোনো মানুষের মধ্যে গরুর আদর্শ পাওয়া যাবে, কোনো মানুষের মধ্যে ছাগলের আদর্শ পাওয়া যাবে, কোনো মানুষের মধ্যে সাপের আদর্শ পাওয়া যাবে, কোনো মানুষের মধ্যে কুকুরের আদর্শ পাওয়া যাবে। বিভিন্ন গুণ আর আদর্শ মানুষের মধ্যে পাওয়া যাবে। যখন কোনো মানুষের মধ্যে নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শ যখন পাওয়া যাবে না, কারণ একটা গ্লাসে যদি পানি থাকে তাহলে আর একটা জিনিস ঢুকাইতে হলে তাহলে ওই জিনিসটা পড়ে যাবে, আর খালি থাকলে কোনো জিনিস অবশ্যই ঢুকবে। আমার ভাইয়ারা, আমরা দুনিয়া আসলাম, আল্লাহ রব্বুল আলামিন বলে তোমরা প্রত্যেকেই জন্ম নিয়েছো মূর্খ হইয়া, তোমরা কিছু জানতে না রে বান্দা। আল্লাহ রব্বুল আলামিন বলেন আল্লামাল ইনসানা মা লাম ইয়ালাম। আল্লাহ রব্বুল আলামিন বলেন ও বান্দা, তোমরা যা জানতে না, যিনি জানা দিয়েছেন তিনি কে? জোরে বলেন আল্লাহ। জোরে বলেন কে? আল্লাহ পাক বলেন তোমরা যা জানতে না, তোমরা যা জানো না, সেই বিষয়গুলো, সেই জিনিসগুলো আমি আল্লাহ পাক তোমাদেরকে জানিয়ে দিয়েছি। সুবহানাল্লাহ। আমার ভাইয়ারা, আমরা এই দুনিয়া অন্ধকার দুনিয়া আসলাম, অন্ধকার পৃথিবীতে আসলাম। প্রত্যেকটা মানুষ মূর্খ হইয়া দুনিয়ার জগতে আসলো। আর এই মূর্খ মানুষগুলোকে শিক্ষিত বানানোর জন্য নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আদর্শবান শিক্ষক বানাইয়া দুনিয়ার জগতে পাঠাইছেন। সুবহানাল্লাহ। এই কথাটা কোথায় পাবেন? তাহলে হাদিসের দিকে লক্ষ্য করুন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মুআবুইস্তু মুআল্লিমান, আমি পৃথিবীতে শ্রেষ্ঠ, আমি পৃথিবীতে আল্লাহ পাক পাঠাইছেন, প্রেরিত হয়েছে শিক্ষক হিসাবে। সুবহানাল্লাহ। কি হিসাবে? শিক্ষক হিসাবে এই পৃথিবীতে মহান রব্বুল আলামিন মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে পাঠিয়েছেন। আমার ভাইয়ারা, এই জন্য কোনো মানুষ যদি নবী মুহাম্মাদের আদর্শ গ্রহণ না করে, নবী মুহাম্মাদের শিক্ষা গ্রহণ না করে, দেখবেন ওই ব্যক্তি লয়ার হতে পারে, ব্যারিস্টার হতে পারে, পৃথিবীর সবচাইতে বড় শিক্ষিত হতে পারে, কিন্তু আল্লাহ রব্বুল আলামিনের ফেহরিস্তে ওই ব্যক্তি শিক্ষিত না। আমার ভাইরা দেখবেন বিভিন্ন বিদেশ থেকে, অক্সফোর্ড বিশ্ববিদ্যালয় থেকে লয়ার হইয়া আমার ভাইরা ডক্টরেট করে বাংলার জমিনে এসেছে, কিন্তু বাবাকে ভাত দেয় না, মাকে ভাত দেয় না, বাবাকে বাবার খবর নেয় না, মায়ের খবর নেয় না।